উদ্দীপ্ত তরুণ সেবা সংস্থার উদ্যোগে উত্তর জেলার কদমতলার জালাইবাড়ি স্কুল মাঠে পবিত্র বারোই রবিউল আউয়াল উপলক্ষে এক মহতি ওয়াজ ও নাতে রাসুল সা মহফিলের আয়োজন করা হয়। মহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসামের হাইলাকান্দি জেলার বিশিষ্ট আলেম আল জামিরা তুদ সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ হজরত মাওলানা ও ওয়াজ আহমেদ লস্কর। এছাড়াও বিশেষ নাতখা হিসেবে উপস্থিত ছিলেন আসামের রাতাবাড়ির হজরত মৌলানা কারি বদরুল হক এবং আকর্ষণীয় নাতখা পরিবেশন করেন মোহাম্মদ গুলজার হোসেন ও সাকিল হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে শুভ সূচনা করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। তিনি প্রথমে একটি যাত্রী চেয়ারের ফিতে কেটে উদ্বোধন করেন এবং পরবর্তীতে মঞ্চে বক্তব্য রাখেন। তিনি জানান, জালাইবাড়ি স্কুল মাঠে প্রায়ই নানান সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, তাই পঞ্চায়েত সমিতির উদ্যোগে স্থায়ী একটি মঞ্চ নির্মাণের প্রচেষ্টা নেওয়া হবে। প্রধান নাতখা হজরত মৌলানা কারি বদরুল হক এক সাক্ষাৎকারে বলেন, ঈদে মিলাদুন্নবী আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে পালিত হয়। আজ ভারতের আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন প্রান্তে মহফিল হচ্ছে একটাই উদ্দেশ্য, মানব জাতির সেবায় সবাইকে উদ্বুদ্ধ করা। দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমাদের হাত সবসময় খোলা রাখতে হবে। বিশেষ করে বিশেষ করে বর্তমান সময় সমাজে ধর্মীয় ভ্রাতৃত্ববোধ যেন অটুট থাকে, কেউ যেন বিভেদ সৃষ্টি করতে না পারে, এই বার্তাই আমরা ছড়িয়ে দিতে চাই। মাহফিল জুড়ে ছিল গভীর আধ্যাত্মিক পরিবেশ। উপস্থিত মুসল্লি ও সাধারণ মানুষ নাতে রাসুল শাহ পরিবেশনে মুগ্ধ হয়ে ওঠেন।
একটা মঞ্চ তৈরি করে দিয়ে এই মাঠের শোভা বাড়ানো যায় এবং প্রত্যেকটা অনুষ্ঠান করা যায়, তার জন্য পঞ্চায়েত সমিতি আগামী দিনগুলোতে কাজ করবে। আমি আপনাদের কাছে একটা জিনিসই অনুরোধ করব, আপনারা যেভাবে মানুষের কল্যাণে নিয়োজিত আছেন এইভাবেই থাকবেন। এই ভারতের একটা মন্ত্র, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। আপনারা দেখবেন কদমতলা মাঠে খুব সুন্দর ফুটবল খেলো কদমতলা চলছে। আমরা এখানে গোটা রাজ্যের মানুষ আসছেন, আসাম থেকেও মানুষ আসছেন, সবাই এসে এখানে আমরা একসঙ্গে মিলিত হয়ে সবাই রাস্তা দিয়ে হাঁটছি। বিগত দিনে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর মানুষের মনে হয়তো কিছুটা আত্মবিশ্বাসের খামতি ছিল। এই এখন খেলা চলছে, আমরা এখানে হিন্দু মুসলমান সবাই মিলে কাজী নজরুল ইসলামের যে কবিতা ছিল, আমরা মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার প্রাণ। তো এই যে আমরা যে কবিতা যেটা আছে সেই কবিতাটাকে যদি আমরা অনুসরণ করি তাহলে দেখবেন আমরা প্রত্যেকে এখানে একত্রিত হয়ে বসবাস করছি। এটা এই গ্রামের ঐতিহ্য। সেই ঐতিহ্যটাকে মনে নিয়ে আমরা আগামী দিনে সবাই একসঙ্গে থেকে আমাদের গ্রামকে, আমাদের রাজ্যকে, আমাদের ব্লককে এগিয়ে নিয়ে যাব। আর বিবিধের মধ্যে যে মিলন ক্ষেত্র, এই আমাদের কদমতলা আর একটা বিবিধের মিলন ক্ষেত্র হয়ে উঠবে, যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য থাকবে আর আমরা সবাই মিলে একত্রিত হয়ে আগামী দিনগুলিতে বাস করব।
সংস্থা তরুণ সেবা সংস্থার যে উদ্যোগে যে পবিত্র ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহফিলটা আজকে আয়োজিত আয়োজন করা হয়েছে, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা এই ঈদে মিলাদুন্নবী থেকে বিশেষ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের ভারত ভারতের আসাম, ত্রিপুরা বা বিভিন্ন রাজ্যে যে মাহফিলগুলো হচ্ছে, আমাদের একটাই একটাই আমাদের উদ্দেশ্য, উদ্দেশ্যটা হলো আমরা সবাই মানব মানব জাতির সেবায় আমরা সবাইকে নিয়োজিত করতে চাই। গরিব দুঃখী তাদেরকে সাহায্য করতে আমরা আমাদের হাত সব সময় যেন খোলা থাকে। এবং বিশেষ করে বর্তমান সময়ে যে আমাদের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষের মধ্যে আগে যে ভ্রাতৃত্ব বোধটা ছিল, সেই ভ্রাতৃত্ব বোধটাকে ভ্রাতৃত্ববোধের মধ্যে কেউ যাতে চিড় ধরাতে না পারে, আমরা একটি কথা বিভিন্ন মানে ভালোভাবেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা মানব জাতি। আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুক বলেছেন, সৃষ্টির মধ্যে সবচেয়ে সর্বোচ্চ সৃষ্টি। সুতরাং সুতরাং আমাদের মধ্যে এই হিংস্র জন্তু জানোয়ারের আচরণ যাতে না আসে, আমরা একে অপরের সাথে যেন সুন্দরভাবে মিলিত হয়ে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে যেতে পারি, এটাই থাকবে আমাদের মূল উদ্দেশ্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.